একটি দুঃখের সংবাদ নিয়ে আসছি আপনাদের সামনে। গতকাল রাত দেড়টা বা দুইটা, আনুমানিক রাত্র দুইটার দিকে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাটি ঘটেছে চাঁদপুর সদর উপজেলা দশ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন বহরিয়া বাজারে। বহরিয়া বাজারের ওয়াবদা রোডের পশ্চিম পাশে যে সকল সারিবদ্ধভাবে প্রায় চোদ্দ থেকে পনেরোটি দোকান রয়েছে, সে সকল দোকানগুলো একেবারেই ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি গতকাল রাতে যে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দোকানগুলো, কয়েকটি ফায়ার সার্ভিসের ইউনিট এসে এবং স্থানীয় লোকজন মিলে আগুন নেভানোর অনেক চেষ্টা চালায়। সে চেষ্টা পরেও কোনো কিছুই তারা এখনও অক্ষত অবস্থায় পায় নাই। আমরা এখন দেখাতে পাচ্ছি আপনাদেরকে এখনও আগুনের লেলিহান শিখা থেকে ধোঁয়া উঠছে। তো এখানে পাশে একটি মুদি দোকান রয়েছে, তার পাশে একটি টেলার্স মাইকের দোকান এবং সাবেক ইউপি মেম্বার নানোয়াজির একটি টিনের দোকান। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটি মুদি দোকান, পাশে একটি হোটেল আছে, খাবার হোটেল, এর পাশে একটি ফার্মেসি আছে। ওই প্রায় দুই থেকে আড়াই কোটি টাকার এ পর্যন্ত ক্ষয়ক্ষতি হয়েছে। তো ভুক্তভোগী যারা, যাদের এই দোকান পুড়ে ছাই হয়ে যায়, তারা কর্তৃপক্ষদের কাছে সুদৃষ্টি কামনা, যদি তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা হয় তাহলে তারা এই ব্যবসা আবারও পুনরায় পরিচালনা করতে পারবে। তো এই এই হলো আজকের সর্বশেষ এই ভয়াবহ অগ্নিকাণ্ডের দোকান পুড়ে যাওয়ার তথ্য। তো বিস্তারিত আমরা আবার আসব, যদি কোনো সংগঠন বা কিংবা কোনো প্রশাসনিক লোক যদি আসে পরিদর্শনে, তারা কি বলে তাদের কথাগুলো এবং উপস্থাপন করে আবার আপনাদের সামনে এসে হাজির হব।